রমজানুল মুবারক মাসে আবার কেউ আমরা কি করছি, রোজা রাখছি, আবার নামাজ পড়ি না। অনেকে আমরা হয়তো নামাজ পড়তে আসছি, সিয়াম পালন করি না, রোজা রাখি না। যদি কেউ সিয়াম পালন করে, রোজা রাখে, তাহলে তাকে নামাজ পড়তে হবে। কারণ ইসলামের যে পাঁচটি স্তম্ভ আছে, কালিমা, দ্বিতীয় নম্বর নামাজ, তৃতীয় নম্বর রোজা, সিয়াম। তাহলে আগে আপনাকে ফরজ নামাজ 5 ওয়াক্ত পড়তে হবে, তারপরে সিয়াম। দুটোই ফরজ, দুটোই 100% অধিকার রাখে, আপনাকে পালন করতে হবে, কোনো ছাড় নেই। তবে আপনি একটা করবেন, একটা ছাড়বেন, তাহলে একদিকে ঘর ভাঙবেন আর একদিকে ঘর তৈরি করবেন, এটা করলে তো হবে না, এটা করলে তো হবে না। এক মুলবি সাহেব এক গ্রামে এক থাকতেন, একটা গল্প বলছি, শিক্ষা আছে জন্য বলছি। তো তিনি একদিন কি করেছেন যে এই গ্রামে সবাই তো রোজা রাখে না, তো একটা বুদ্ধি করা যাক। কি করেছেন, ওই গ্রামের সমস্ত ছোট বড় ব্যক্তিদেরকে বলে দিয়েছেন যে তোমরা রোজা রাখো, একটা রোজার বিনিময়ে আমি তোমাদেরকে 5 টাকা করে দিব। 5 টাকা মূল্য তখন অনেক বেশি। তখন গ্রামের লোক বলছে যে একটা রোজার বিনিময়ে আমরা 5 টাকা করে পাবো, তাহলে কেন নামাজ পড়তে যাব না আর কেন রোজা রাখবো না? সবাই রোজা রাখে, সবাই নামাজ পড়তে যায়। যখন রমজান শেষের দিন, তখন মুলবি সাহেবকে এসে বলছে, ও আমাদের মুলবি সাহেব, ইমাম সাহেব, আমরা এক মাস রোজা রাখলাম, এক মাস নামাজ পড়লাম, আপনি প্রত্যেকটা দিন প্রত্যেকটা রোজার বদলে 5 টাকা করে দিতে চেয়েছেন, আপনি ওই 5 টাকা করে আমাদেরকে আজকে হিসাব বুঝিয়ে দেন। তখন মৌলভী সাহেব বলছে, তোমরা যে নামাজ পড়েছো, রোজা রেখেছো, সেই নেকিটি আমাকে দিয়ে দাও, আমি তোমাদেরকে 5 টাকা করে দিয়ে দিব, তোমরা নিয়ে চলে যাবে। বলছে আমরা কি করে আপনাকে নেকি দিব? বলছে তুমি নামাজ পড়েছো, তুমি রোজা রেখেছো, তুমি নেকি পেয়েছো, তাহলে আমার এখানে কোনো লাভ নেই, তবে আমি তোমাদের কেন 5 টাকা করে দেব? নেকিও যেমন তুমি আমাকে দিতে পারবে না, 5 টাকা করে আমি তোমাদেরকে দিতে পারবো না। এই জন্য বলেছিলাম যাতে তোমরা গ্রামবাসী নামাজ পড়ো, রোজা রাখো, এই জন্য আমি এই ফর্মুলাটাকে একটা অবলম্বন করেছিলাম। কিন্তু তোমরা মনে হচ্ছে ওই 5 টাকার বিনিময়ে রোজা রেখেছো আর 5 টাকার বিনিময়ে নামাজ পড়তে এসেছো। তখন ওই এলাকার কিছু লোক তখন বলছে, আমরা বুঝেছি মৌলভী সাহেব আমাদের ফাঁকি দেবে, ইমাম সাহেব আমাদের ফাঁকি দিবে, এই জন্য আমরাও একটা কাজ করেছি। ইমাম সাহেব বলছে, তোমরা ফের কি করেছো? বলছে আমরা যতদিন নামাজ পড়েছি আমরা অধিকাংশ লোক বিনা উজুতেই নামাজ পড়েছি।
বলছে, আপনি ফাঁকি দিবেন, আপনাকে ফাঁকি দেওয়ার জন্য আমরা বসে আছি। তো মৌলভী সাহেবকে ফাঁকি দিয়ে কি লাভ আছে? নামাজ পড়বেন আপনি, রোজা রাখবেন আপনি, আপনি মারা যাবেন, আপনার রুহের মাগফিরাত হবে, আপনি জান্নাত পাবেন। ইমাম সাহেবের তাতে লাভ লস কি? ইমাম সাহেব আপনাকে পথ দেখাবে। টিচার যেমন মানুষকে পথ দেখায়, তার শিক্ষা ব্যাপারে বলে দেয়, তুমি আগামীকালকে খাতা লিখে নিয়ে আসবে, পড়া করে আসবে, তাকে বুঝিয়ে দেওয়া হয়। আমি আপনাদের খালি বুঝিয়ে দিতে পারবো, ইমাম সাহেব বুঝিয়ে দিতে পারবেন, কিন্তু কাজ প্র্যাকটিক্যাল ট্রেনিং তো আপনাদেরকে নিতে হবে। ট্রেনিং যখন মানুষ নাই, দেখবেন ট্রেনিংয়ে সবাই পাস করতে পারে না, অনেকেই ছেড়ে চলে যায়। শুরুতে যতটা রমজান মানুষ রোজা রাখছিল, দেখবেন পার্সেন্টেজ কমে গেছে, যতটা নামাজি ছিল পার্সেন্টেজ কমে গেছে, তারপরে রমজান শেষ, পার্সেন্টেজ নেই। তো যাই হোক, আমাদেরকে গুরুত্ব সহকারে রমজান যখন ইফতারি করব, খেজুর খেয়ে ইফতার করবেন, এটা সুন্নাত। খেজুর খেয়ে ইফতার করবেন, এটা সুন্নাত। খেজুরের অনেক উপকারিতা আছে। তো যাই হোক, তো খেজুর খেয়ে সুন্নাত করবেন, এটা হচ্ছে সুন্নাত। খেজুর না থাকলে পানি খাবেন, আর পানি যদি না থাকে তখন অন্য কোনো খাবার খাবেন যেটা থাকবে আপনার। কিন্তু প্রথমত খেজুর, খেজুর না থাকলে পানি, তারপরে অন্য খাবার, এটা হচ্ছে সুন্নাত। আরেকটা কি, যে আমাকে কয়েকজন প্রশ্ন করেছিল যে মসজিদে যখন আজান হয়ে যাচ্ছে, ওই আপনার সেহরি মানে ফজর আজান, তাও অনেক বাড়িতে খাওয়া দাওয়া করে, আজান শেষ হয়ে গেছে তবুও খাওয়া দাওয়া করছে, তার রোজা হবে কি হবে না? তার রোজা হবে কি হবে না, আমি এই কথা তো আমি বলবো না, আপনাকে যেটা হাদিস আছে সেটা আমি আপনাকে বলছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, যখন বেলাল আজান দিবে, হযরত বেলাল যখন আজান দিয়ে দিবে, তখন তোমরা সাহারি খেতে আরম্ভ করো, ভোর রাতের সাহারি খেতে তোমরা শুরু করে দাও। আর যখন উম্মে মাকতুম, হযরত উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজান দিবে, দ্বিতীয় আজানটা হচ্ছে ফজরের আজান। যখন ফজরের আজান দেওয়া শুরু করবে, তোমার থালাতে যদি ভাত থাকে, তোমার থালাতে যদি অন্য খাবার থাকে সেটাকে রেখে দাও। তারপরে শুধু আল্লাহ রসুল অনুমতি দিয়েছেন শুধু পানি খাওয়ার, এক গ্লাস পানি খেয়ে আপনাকে খাবার ছেড়ে দিতে হবে। তার মানে হচ্ছে প্রথম আজান দিলে সাহারি খাওয়ার টাইম শুরু হয়ে গেল, আর দ্বিতীয় আজান উম্মে মাকতুম যখন দিবে তখন আর পানি মানে খাওয়া দাওয়া করতে পাওয়া যাবে না। আল্লাহ রসুল শুধু পানি পান করেছেন, দিয়ে খাওয়ারকে রেখে দিয়েছেন, বাকি খাবার আর তিনি খাননি। তাহলে আল্লাহ রসুল, তাহলে যারা আজানের পরে খাওয়া দাওয়া করছে, আপনি হিসাবটা মিলিয়ে নেন, আল্লাহ রসুলের সঙ্গে মিলছে না মিলে না, তাহলে আপনার রোজা হবে কি হবে না এটা আপনি বিচার করবেন।
এটা আপনি ডিসাইড করবেন, ঠিক করবেন। এখন তো বর্তমান যুগ, আল্লাহ রসুলের যুগে ঘড়ি ছিল প্রত্যেক বাড়ি বাড়ি? ছিল না। সূর্য ডুবতক ইফতার করত। আল্লাহ রসুলের যুগে এরকম চার্ট বেরোতো, ইফতারের টাইম এত, সাহরি শেষ টাইম এত, ছিল না। তবুও তারা রমজানুল মোবারক মাসে গুরুত্ব সহকারে পালন করেছে। এখন টাইম টেবিল বেঁধে দেওয়ার পরে আমাদের কেন আগা পিছে হবে? কেন আগা পিছে হবে? ট্রেনিং মানে হচ্ছে আপনার সবকিছুই ঠিকঠাক থাকবে আপনাদের। যাই হোক, সময় শেষ হয়ে গেছে, এখান থেকে আমার বক্তব্য ইতি করছি। ওমা আলাইনা ইন্নাল বালাদ ও আলাইকুমুল হিসাব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন সামনে যে কটা রোজা রয়েছে, সিয়াম রয়েছে, সঠিকভাবে আমরা পালন করতে পারি, আমরা যাতে তারাবির নামাজ পড়তে পারি, আমাদের যাতে সিয়াম, তারাবি, নামাজ, দোয়া, দুরুজ, কোরআন তেলাওয়াত সবটাই যেন আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রহণ করেন, আর সামনে যেটি আছে সেটি যেন সুস্থভাবে করার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।